লেখাপড়ার পাশাপাশি ভালো মানের প্রশিক্ষিত খেলোয়াড় হিসেবে নিজেদের তৈরির আহবান জানিয়েছেন সিরাজগঞ্জ দুই সদর কামারখন্দ আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির সভাপতি রোমানা মাহমুদ। শুক্রবার বিকেলে আলহাজ আব্দুল কাদের চেয়ারম্যান ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি আরো বলেন, শিক্ষার্থীদের ভালোভাবে মোটরসাইকেল প্রশিক্ষণ নিয়ে রাস্তায় বের হতে হবে, অন্যথায় বাবা মার কোল খালি হবার সম্ভাবনা রয়েছে।
সচেতনামূলক কথা বলছি। এই যমুনার পাড়ে আমরা থাকি, যমুনা একটা উচ্ছৃঙ্খল নদী, কাজে সেখানে যখন তখন নদীতে নেমে পড়ো না, নৌকায় বনভোজন করো না, আনন্দ উল্লাস করো না, গান বাজনা করো না, কারণ যে কোনো মুহূর্তে সে তোমাকে গিলে খেতে পারে। রিসেন্টলি জুয়েলের ছেলে জেহাদকে নিয়ে চলে গেছে, জেহাদ শহীদই মৃত্যু লাভ করেছে। যতক্ষণ তুমি সাঁতার না জানবে যমুনার পানিতে তুমি পা ডোবাবে না। এটা হচ্ছে আমার উপদেশ এবং তোমাদের এটা মানতে হবে। মায়ের কোল খালি করা যাবে না, তার স্বপ্নকে নষ্ট করা যাবে না। তবে এটাও মানি, জন্মেছি যখন মৃত্যু তো একটা হবে, কিভাবে হবে সেটা আমরা জানি না, তবে সাবধানতা অবলম্বন করা তো কোনো অন্যায় নয়। কাজে আর তোমরা এটা খেয়াল করে থাকবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এলাকার প্রতি নজর দাও, চারিদিকে সজাগ দৃষ্টি রাখো, চারিদিকে অনেক কিছু ঘটতে যাচ্ছে, কাজে এটা খেয়াল রাখবে। এটাকে প্রতিহত করতে পারলেই আমরা আরো এগিয়ে যাব, আর প্রতিহত না করতে গেলে আবার বসে যাব। কাজেই এটা খেয়াল রাখবা। চারিদিকে পেপারে তো সবসময় দেখছো কিছু না কিছু একটা অঘটন ঘটছে। এটা একটা বিষাক্ত সাপ। একবার রাসেল ভাইপার কতগুলো সাপ এসেছিল বাংলাদেশে, তার উত্তাপ ছড়িয়ে গেছে। এখন তার থেকেও বিষাক্ত সাপ ঘুরে বেড়াচ্ছে আমাদের এখানে। কাজে এই সাপকে প্রতিহত না করতে পারলে কিন্তু আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। কাজে এই দিকটায় তোমরা খেয়াল রাখবে। সবাইকে ভালো রাখুক আল্লাহ, সুস্থ থাকো, স্বাস্থ্যবান হও এবং এলাকার প্রতি মনোযোগ দাও, এলাকার মুরব্বীদের প্রতি লক্ষ্য রাখবে।
ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলাটি ছাতিয়ানতলী যুব সমাজের আয়োজনে ও সিরাজগঞ্জ সদর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম রফিকের সভাপতিত্বে ও সিরাজগঞ্জ জেলা জাতীয়তাবাদী ছাত্রদলের সহসভাপতি মেহেদী হাসান দবিরের সঞ্চালনায় বক্তব্য রাখেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু।
আজকে আলহাজ আব্দুল কাদের ফুটবল টুর্নামেন্ট উপলক্ষে আয়োজিত এই আলোচনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আপনাদের অত্যন্ত প্রিয় নেত্রী, আমাদের সকলের মাতৃতুল্য নেত্রী মমতাময়ী মা, যিনি কামারখন্দ এবং সিরাজগঞ্জ থেকে বিপুল ভোটে।
এ সময় সিরাজগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি আলহাজ আব্দুল কাদের শেখ, সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি হারুন রশিদ খান হাসান, জেলা যুবদলের সভাপতি মির্জা আব্দুল জব্বার বাবু, সাধারণ সম্পাদক মুরাদুজ্জামান মুরাদ, সদর থানা বিএনপির সিনিয়র সহসভাপতি কাব্বর, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নাজমুল হাসান, সাংগঠনিক সম্পাদক জাহিদুর রহমান তারেক, সদর উপজেলা যুবদলের সভাপতি গোলাম কিবরিয়া বরাত, সাধারণ সম্পাদক তৌহিদ আলম সহ নয় নং কালিয়া হরিপুর ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও হাজার হাজার দর্শক।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।